সকালে খালি পেটে মাত্র এক কোয়া রসুন খেলে শরীরের ভিতরে ঘটে যায় অবিশ্বাস্য পরিবর্তন। শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা নয়, রসুনের বিশেষ কিছু গুণ আপনার যৌন শক্তি ও চাহিদাকে করে তুলতে পারে অনেক বেশি কার্যকর। আজকের ভিডিওতে জানাবো খালি পেটে রসুন খাওয়ার উপকারিতা, সঠিক খাওয়ার নিয়ম আর যৌন স্বাস্থ্যর গোপন শক্তি। শরীর থেকে টক্সিন দূর করে। রসুন শরীরের ভিতরে জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে দেয়। হজম শক্তি বাড়ায়, অ্যাসিডিটি গ্যাস দূর করে, হজমে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। হৃদযন্ত্র ও রক্তচাপের জন্য উপকারী, রক্ত সঞ্চালন বাড়ায়, হার্ট সুস্থ রাখে। ওজন কমাতে সাহায্য করে, ফ্যাট বার্ন করে শরীরকে ফিট করে দেয়। যৌন স্বাস্থ্যে গোপন উপকারিতা। রসুনকে প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক বলা হয়। খালি পেটে রসুন খাওয়া শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে যৌন অঙ্গগুলিতেও রক্ত প্রবাহ ভালো হয়। এটি পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে, যা যৌন চাহিদা ও শক্তি বাড়ায়। নারীদের ক্ষেত্রেও রসুন যৌন উদ্দীপনা যোগাতে সাহায্য করে। রসুন খাওয়ার সঠিক পদ্ধতি। সকালে খালি পেটে এক দুইটা কোয়া রসুন চিবিয়ে খান। চাইলে মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, এতে উপকার আরও বেড়ে যাবে। রসুন খাওয়ার পর হালকা গরম পানি খেলে গন্ধ কমে যাবে। তবে যাদের পেটের সমস্যা, আলসার বা অতিরিক্ত অ্যাসিডিটি আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাবেন। রসুন শুধু শরীরকে রোগমুক্ত রাখে না, বরং আপনার যৌন স্বাস্থ্য ও শক্তিকেও প্রাকৃতিকভাবে উন্নত করে। তাই আজ থেকে অভ্যাস করুন খালি পেটে রসুন খাওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।